এই জায়গায় ঝাড়ুর কাজ করতো র্যাব এগারোতে।
কিছু বলো তো ভাই।
ঘটনাটা আমরা আর কি চেকিং করতেছি, আমরা কালকে থেকে আমরা পরশু আমরা অনেক আগে থেকে চেকিং করতেছি, কালকে থেকে আমাদের কড়া নির্দেশনা চেকিং করতেছি আমরা।
একটু ভাই একসাথে।
এখন কালকেও আমরা দুই পোটলা এরকম পেয়েছি তিশা বাস থেকে, চার কেজি পেয়েছি, চার কেজি পাঁচ কেজির মতন হইব পেয়েছি। তো ওগুলাও আমরা স্যারদেরকে আনছি, আগে ইয়ে নিছি, ক্যাম্পে নিছি, ক্যাম্প থেকে আবার থানায় আনছি, তারপরে স্যারদেরকে নিয়ে আমরা পুড়িয়ে সব ই করে দিছি। আজকেও আবার আমরা চেকিং চলতেছে, সবাতে টুকটাক টুকটাক পাই, এই যে টুকটাকগুলোও আমাদের এখানে আছে, টুকটাক টুকটাক ওগুলারে একটু ই করে আমরা ছাইড়া দিই, তারপর বাট যেগুলাতে ই পাইছি এগুলারে আমরা রাইখা দিছি, তাদেরকে ধরে নিয়ে আসছি। আজকেও ক্যাম্পে এটা পাইছি তিশা বাস থেকে, এগুলা সচরাচর তিশা বাস থেকে উঠতেছে, যেহেতু তারা কুমিল্লা থেকে আসতেছে, বাসগুলো সব কুমিল্লা থেকে, সেও কুমিল্লা থেকে এগুলা পাচার করতেছে। সে নাকি এয়ারপোর্ট নিয়ে এটা আরেকজনের আরেক ভিকটিম বা ইয়ের কাছে নিয়ে দিয়ে দিচ্ছে। এটাই আমরা ধরছি, তাকে নিয়ে, তাকে ওই জায়গায় কেউ হাত দেয় নাই, এখানে নিয়ে আসছি স্যারদেরকে, তখন স্যারদের হাতে আমরা তাকে দিয়েছি।
মিয়া আসছি আপনার কুমিল্লা বাংলা বাজার থেকে, উপজেলা আপনার এই যে কুমিল্লা যাইতেছিলাম এয়ারপোর্ট।
এই কাকা
মানে এয়ারপোর্টে আপনার আমার একজনে বাড়িতে গেছিল এয়ারপোর্টেরই, মানে তা সে ওই জায়গাতে দাঁড়ানো আছে, আমি নিয়ে এগুলো দিলে আমার তিন হাজার টাকা দিত।
হুম।
সে আপনার সাইড টাকা আপনার আমি র্যাব ইলেভেনে এই আপনার দেড় বছর চাকরি করছি, করার পরে বাবা মারা যাওয়ার পরে তারপরে চাকরি ছেড়ে চলে গেছি।
এখানে কতটুকু আছে গাঁজা?
এখানে আছে আপনার দেড় কেজি
দেড় কেজি। র্যাব এগারোতে তুমি কিসে কাজ করতা?
আপনার ঝাড়ুদার।
ঝাড়ুদার।
না, এরকম বাসের মধ্যে সব সিগারেট, এই যে এটাতে মনে হয় ওই যে বা।
সব বাস সবগুলা থেকে
তোমার জন্য গাঁজা নিয়ে গেল। আর কিছু?
আয় আয়।
এটা দাও।